এটা কি হলো? পশ্চিমবাংলায় BJP নেতারা বলছিল মুসলিম বিধায়কদেরকে চ্যাংতোলা করে বিধানসভার বাইরে করে দেবো। আর আজকে কি ঘটে গেল? আঠারোটা বিধায়ক সাসপেন্ড। আপত্তি উড়িয়ে karnatak বিধানসভায় পাস হলো মুসলিম সংরক্ষণ বিল। দেখতে পাচ্ছেন সেই ভিডিও, চ্যাং তুলা করে তাকে বিধানসভা থেকে বার করে দিচ্ছে স্পিকারের অর্ডারে। আর বাংলার BJP নেতারা কি বলেছিল? মুসলিম বিধায়কদেরকে চ্যাংতুলা করে বিধানসভা থেকে বাইরে করে দেবো। কি হয়েছিল সেই karnatak এর বিধানসভাতে শোনাচ্ছি। সে সে সপ্তাহে বাজেট পেশের সময় karnatak এর মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া জানান যে রাজ্যের সমস্ত সরকারি কাজের ক্ষেত্রে মুসলমানদের জন্য চার শতাংশ সংরক্ষণ চালু করা হবে। কাগজ ছিঁড়ে কুটি কুটি করে সিডি ক্যাসেট হাতে ওয়েল ওয়েলে নেমে বিক্ষোভ BJP বিধায়কদের। প্রচণ্ড আপত্তি উড়িয়ে karnatak বিধানসভায় পাস হয়ে গেল সংখ্যালঘু সংখ্যালঘু সংরক্ষণ বিল। সংশ্লিষ্ট বিল রাজ্যপাল সম্মতি দিলে সরকারি যে কোনো চুক্তিতে karnatak এর সংখ্যালঘুরাও চার শতাংশ সংরক্ষণ পাবেন। যদিও বিল সহজে পাস হয়নি। অসংসদীয় আচরণের জন্য বিজেপির আঠারো জন বিধায়ককে ছয় মাসের জন্য সাসপেন্ডও করেছেন স্পিকার। শেষ সপ্তাহে বাজেট পেশের সময় karnatak এর মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া জানান যে সে রাজ্যের সমস্ত সরকারি কাজের ক্ষেত্রে মুসলমানদের জন্য চার শতাংশ সংরক্ষণ চালু করা হবে। শুক্রবার পূর্ব ঘোষণা মাফিক সংশ্লিষ্ট বিল বিল পেশ হয় বিধানসভায়, কিন্তু বিলের প্রতিলিপি ছিঁড়ে ফেলা হয় স্পিকারের দিকে। বিলকে অসাংবিধানিক দাবি করে ওয়েল ওয়েলে নেমে বিক্ষোভ শুরু করেন BJP বিধায়করা। বিক্ষোভ ভারত কয়েকজন বিধায়ককে মার্শাল ডেকে চ্যাং দোলা করে বার করে দেওয়া হয় বিধানসভা থেকে। BJP শাসনে karnatak এ মুসলমানের মুসলমানদের জন্য যাবতীয় সংরক্ষণ তুলে দেওয়া হয়েছিল। দু হাজার তেইশ সালে দু হাজার তেইশ সালে বিধানসভা ভোটে জিতে karnatak কে ক্ষমতায় এসে সংখ্যালঘুদের জন্য সংরক্ষণ আনার চেষ্টা করে Congress. karnatak এর মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের উন্নয়ন উন্নয়নে এক হাজার কোটি টাকা বরাদ্দ কথা ঘোষণা করেছেন আগেই।
মুসলমান সম্প্রদায়ের দাবি মেনে সরকারি টেন্ডার কিংবা বরাতে চার শতাংশ সংরক্ষণের কথা জানান। বিলে জানানো হয়েছে, সরকারি বরাদ্দে চার শতাংশ সংরক্ষণ পাবেন মুসলমান ঠিকাদারেরা। সংশোধিত বিলে রয়েছে দু কোটি টাকা নির্মাণের কাজে সংরক্ষণ পাবেন মুসলমান ঠিকাদারেরা। অন্যান্য অন্যান্য অনগ্রসর শ্রেণী এক কোটি টাকার বরাদ্দে সংরক্ষণ পাবেন। সংশোধিত বিল বলা হয়েছে karnatak কে যে কোনো সরকারি নির্মাণের কাজে চব্বিশ শতাংশ সংরক্ষণ পাবেন তফসিল জাতি এবং জনজাতির প্রতিনিধিরা। অন্যান্য অনগ্রসর শ্রেণী ক্যাটাগরি এক এক থেকে চার শতাংশ এবং অন্যরা অনগ্রসর শ্রেণী দুইয়ে পাবে পনেরো শতাংশ সংরক্ষণ। বুঝতে পারছেন, এটা হচ্ছে আনন্দবাজার পত্রিকার একটা আর্টিকেল। তো বুঝতে পারছেন কি অবস্থা হচ্ছে। মুসলমানদের চার শতাংশ যে বিল পাস হয় তাদের শুরু হয়ে গেছে কটূক্তি, তাদের শুরু হয়ে গেছে বিধানসভাতে তারা কাগজ ছিঁড়াছিঁড়ি শুরু করে এবং তার স্পিকারের মুখে মারে। কি হচ্ছে এই ভারতবর্ষে? একদিকে বাংলায় বলছে মুসলিম বিধায়কদেরকে চ্যাংতুলা করে বিধানসভার বাইরে ফেলবো, একদিকে তারাই কিন্তু বিধানসভা থেকে চ্যাংতুলা করে বাইরে ফেলছে। সত্যি অবাক লাগছে। আর আপনারা সেই দেখুন, আবারও ভিডিওটা দেখুন।
ಭಾರತ್ ಮಾತಾ ಕಿ, ಭಾರತ್ ಮಾತಾ ಕಿ। ಬಿಡೋದಿಲ್ಲ. ಪಾಕಿಸ್ತಾನ್ ಜಿಂದಾಬಾದ್ ಹೇಳಿದವರಿಗೆ ಒಳಗಡೆ ಬಿಡ್ತಾರೆ. ಪಾಕಿಸ್ತಾನ್ ಜಿಂದಾಬಾದ್ ಹೇಳಿದವರಿಗೆ ಒಳಗಡೆ ಬಿಡ್ತಾರೆ.
ಆರು ತಿಂಗಳ ಕಾಲ ಸರ್, ಇವಾಗ ಇದ್ ಮಾಡಕ್ಕಾಗಲ್ಲ. ಆರು ತಿಂಗಳ ಕಾಲ ಸಸ್ಪೆಂಡ್.
দেখতে পেলেন সেই ভিডিও? দর্শক, ভিডিওটা বড় করছি না, ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।